Welcome to the third episode of Football Para News. তো দেখতে দেখতে আমরা তিন নাম্বার এপিসোডে পৌঁছে গেছি। হ্যাঁ, সপ্তাহে একটা বের করার কথা ছিল, বাট এখন চলছে ট্রান্সফার সিজন, সো নিউজের ছড়াছড়ি। এখন এটা সাপ্তাহিক হবে না, I mean একবার লিগগুলো শুরু হয়ে গেলে তখন এটা সাপ্তাহিক হয়ে যাবে। এখন এটা যতগুলো নিউজ একসাথে আমি পারি রিলিজ করে দিব। সো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আর তার আগে বলে দিই, তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমাদের টার্গেট হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আর মাত্র তিন হাজার লাগে। So please subscribe the channel. Now let's begin the video. So সর্বপ্রথম নিউজ হচ্ছে বার্সেলোনার ম্যাচ নিয়ে। এন্ড হ্যাঁ, আমি অলরেডি একটা ভিডিও বানায় ফেলছি ভাই, তো একটা নিউজ ছোটখাটো একটা শিরোনাম দিয়ে দিই যে বার্সেলোনা কোমোর বিপক্ষে জোয়ান গ্যাম্পা ট্রফি জিতে ফেলেছে, তো আবার পাঁচ শূন্য গোলের দুর্দান্ত ম্যাচে। তুমি যদি ম্যাচের ফুল রিভিউটা দেখতে চাও তুমি আমার এই ভিডিওটা চেক আউট করতে পারো। সো চলো এখন আমরা নেক্সট নিউজে যাই। সো নেক্সট নিউজ হচ্ছে ক্রিস্টাল প্যালেসকে নিয়ে। Crystal Palace তাদের ক্লাব ইতিহাসের সেকেন্ড ট্রফিও জিতে ফেলেছে। I mean একই সিজনে দুই দুইটা ট্রফি। তারা কিছুদিন আগে একটা কাপ জিতছে আর এখন জিতেছে তারা Community Shield, তাও আবার লিভারপুলকে হারিয়ে, যারা কিনা এবার প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন। আর বুঝতেই পারছো লিভারপুল খুবই দুর্দান্ত একটা টিম বানিয়েছে এই ট্রান্সফার সিজনে, অনেক বড় বড় সাইনিং করে, বাট তারপরও তারা ম্যাচটা হারছে। হ্যাঁ, ভালো খেলেছে, বাট পেনাল্টিতে যেয়ে তারা ম্যাচটা হেরে গিয়েছে। এরপরের নিউজটা হচ্ছে ম্যান ইউনাইটেডকে নিয়ে। সো ম্যান ইউনাইটেড ফাইনালি একটা বড় সড়ো সাইনিং করে ফেলেছে। I mean তারা সাইন করেছে সেসকোকে, বেঞ্জামিন সেসকো একটা টপ লেভেলের স্ট্রাইকার। ওর হাইটও অনেক বেশি, লাইক ছয় ফুট পাঁচ ইঞ্চির মতো ওর হাইট। অ্যান্ড হাইটের জন্য তার কোনো ডিসঅ্যাডভান্টেজও না, তার একটা অ্যাডভান্টেজ, সে খুবই স্পিডে এবং খুবই দুর্দান্ত পাওয়ারফুল শটও মারতে পারে। I mean তুমি যদি তার লাস্ট সিজনের শটগুলো দেখো তাহলে তুমি বুঝে যাবে, হ্যাঁ কম গোল করেছে, বাট যেগুলো গোল করেছে খুবই ইফেক্টিভ ছিল। সো তারা তাকে সাইন করেছে পঁচাশি মিলিয়নের একটা ডিলে। I mean কথা চলছিল পঁচানব্বই মিলিয়নের, বাট অ্যাট the end ডিলটা settle হয়েছে পঁচাশি মিলিয়নে। সো হ্যাঁ, কংগ্রাচুলেশন টু ম্যানচেস্টার ইউনাইটেড। এবং শুধু তারা দুজনই না, তারা টার্গেট করছে Donnarumma, the P S G goalkeeper. I mean যে ট্রেবল জিতেছে, এত ভালো পারফরমেন্স দিয়েছে, তারা টার্গেট করছে ডোনারুমাকে। অ্যান্ড ডোনারুমাও পিএসজি ছাড়বে, কারণ পিএসজি ডোনারুমাকে সেলের জন্য উঠিয়ে দিয়েছে মার্কেটে, অ্যান্ড তারা আস করছে পঁচিশ মিলিয়নের জন্য। সো হ্যাঁ, প্রাইসটা একটা একটু, কারণ ডোনারুমার প্লেইং টাইম এখন তত বেশি নাই, অনেক বেশি এজ হয়ে গেছে। সো দেখা যাক Donnarumma at the end Manchester United join হয় নাকি। এবার দেখা যাক তারা নেক্সট সিজন কোনো ভালো কিছু করতে পারে নাকি, কারণ এই সিজন তারা যা করেছে ফুললি জোকারের মতো, বাট তাদের টিমটা খুবই দুর্দান্ত হয়েছে। I mean তোমরা যদি চাও আমি ম্যানচেস্টার ইউনাইটেড এবারের যে ট্রান্সফার মার্কেট সেটা নিয়ে একটা ভিডিও বানাতে পারি, কারণ খুবই ইন্টারেস্টিং ছিল। একটা ক্লাব যে কিনা টাকা বাঁচানোর জন্য স্টাফগুলোকে বাদ দিয়ে দিচ্ছিল এবং স্টাফের খাবারের ব্যবস্থা বন্ধ করে দিচ্ছিল, তারা এত ভালো সাইনিং কিভাবে করলো, এত সুন্দর একটা ট্রান্সফার মার্কেট কিভাবে কাটালো, সেটা নিয়ে ডিটেল ভিডিও চাইলে কমেন্ট করতে পারো। সো নেক্সট আপডেট হচ্ছে রিয়াল মাদ্রিদকে নিয়ে। সো আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে এন্দ্রিকে নাম্বার নাইন পাবে না, পাবে গঞ্জালো গার্সিয়া। বাট রিয়াল মাদ্রিদের কি হয়েছে কে জানে, তারা এন্দ্রিকে নাম্বার নাইন দিয়ে দিছে এন্ড গঞ্জালো গার্সিয়ার সাথে একটা ডিল সাইন করেছে দুই হাজার তিরিশ পর্যন্ত।
সো হ্যাঁ, Endrick নাম্বার নাইন খেলবে, but I don't think so say playing time অত বেশি পাবে, অ্যান্ড যতটুকু পাবে তার মধ্যে যদি ভালো কিছু না করতে পারে, জাবি আলোনসো তাকে চেঞ্জ করতে দুই মিনিট সময়ও নিবে না ভাই। সো দেখা যাক সে নেক্সট সিজন কি করতে পারে। সো নেক্সট নিউজটা হচ্ছে বার্সেলোনাকে নিয়ে। সো আমি অলরেডি এই টপিকে দুইটা ভিডিও বানায় ফেলছি, সো শুধু আমি শিরোনাম পড়ে দিই যে Inigo Martinez Barcelona left করে দিয়েছে এবং সে জয়েন করে ফেলেছে আল নাসর, অ্যান্ড অলরেডি সে একটা ম্যাচ খেলেও ফেলেছে, খুবই ভালো পারফরমেন্সও দিয়েছে। Best of luck for Inigo Martinez. And বার্সেলোনার হ্যাঁ টপ ডিফেন্ডার ছিল, but we have to stay strong and hope for the best. এরপরের আপডেটটাও হচ্ছে বার্সেলোনাকে নিয়ে। সো ter Stegen finally তার মেডিকেল রিপোর্টে সাইন করে ফেলেছে। I mean সে চার মাসের জন্য বাইর হবে এবং তার এইটি পার্সেন্ট স্যালারি এখন বার্সেলোনা ইউজ করতে পারবে। বাট এই জিনিসটা যদি সে আগে করতো তাহলে আমাদের ইনিগো মার্টিনেসকে হারাতে হতো না। But at the end it is what it is, let's hope for the best. তারপরের কথা আসি ভাই ব্যালন ডি'অর নিয়ে। সো ব্যালন ডি'অরের নমিনিস এসে পড়েছে, টোটাল তিরিশটা নাম দিয়েছে তারা। টপের মধ্যে আছে ইয়ামাল এবং ডেম্বেলে এন্ড রাফিনিয়াকে অনেকে অ্যাড করছে। লাইক আমিও পার্সোনালি রাফিনিয়াকে টপ থ্রিতে অ্যাড করতে চাই, কারণ রাফিনিয়ার একটা দুর্দান্ত সিজন কেটেছে। হ্যাঁ সে ন্যাশনাল অত ভালো খেলে নেই, বাট ক্লাবে সে দুর্দান্ত খেলেছে। সো রাফিনিয়াকে আমি টপ থ্রিতে রাখবো অ্যান্ড দেখা যাক কি হয়। ব্যালন ডি'অর নিয়ে আমি একটা ফুললি ডিটেল ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে সেটা চেক আউট করতে পারো। এবারে ব্যালন ডি'অর নিয়ে আমার ওপিনিয়ন, কারণ এবারের ব্যালন ডি'অরটা আমার জন্য অ্যাজ এ জোক হিসেবে প্রমাণিত হয়েছে, সেটা তোমরা আমার সেই ভিডিওটা দেখলে বুঝে যাবে। সো আজকের ভিডিওর লাস্ট নিউজ হচ্ছে চেলসিকে নিয়ে। ভাই চেলসি কি করছে, লাইক তারা ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতেছে, তারপর তারা দুর্দান্তভাবে মানে ট্রান্সফার মার্কেট পুরো কাঁপায় দিতেছে ভাই। তোমরা যদি চাও আমি চেলসিকে আলাদা একটা ভিডিও বানাবো, মানে চেলসিকে নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো ট্রান্সফার মার্কেট সিচুয়েশনের, কারণ চেলসি ভাই দুর্দান্ত কিছু সাইনিং করেছে এবং তারা এত সাইনিং করেও তাদের খুবই কম টাকা স্পেন্ড হচ্ছে এবার মার্কেটে। লাইক তারা শুধুমাত্র দশ থেকে বিশ মিলিয়নের মতো স্পেন্ড করবে। সেটা কেন সেটা আমি সেই ভিডিওতে এক্সপ্লেন করবো, তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারো। সো চেলসিকে নিয়ে কি আপডেট, কারণ চেলসি হচ্ছে গার্নাচো এবং জাভি সিমন্সকে টার্গেট করছে তাদের নেক্সট সাইনিং এর জন্য। সো এই ছিল আজকের ভিডিওর সকল নিউজ। I hope তোমরা নতুন কিছু জানতে পেরেছো ফুটবল পাড়ার। যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও এবং ভিডিওটাকে একটা লাইক করে দাও এন্ড সাবস্ক্রাইব করো যাতে আমরা পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার খুবই শীঘ্রই পৌঁছাতে পারি। এন্ড দেখা হচ্ছে তোমাদের সাথে আমার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পিস আউট।